সবাইকে স্বাগত জানাচ্ছি ম্যাথ ক্লাসে। আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই কাজে লাগে এরকম একটা বিষয় শিখব। পূর্ণ ঘন যে কোনো সংখ্যার ঘনমূল আমরা কত সহজে বের করতে পারি সেই ট্রিকটা আমরা দেখব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করছি আপনার উপকার হবে। আর একটু যদি ভালো লেগে থাকে কাইন্ডলি শেয়ার করে দিবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটি ফলো বা লাইক দিবেন আশা করছি। প্রথম যে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, cube root of one seven two eight. আসলে এটার অর্থ কি? যেমন আমি যদি বলি cube root of twenty seven, এটার অর্থ আমরা জানি যে এমন কোন সংখ্যা যাকে তিনবার গুণ করলে টোয়েন্টি সেভেন পাওয়া যাবে, সেটা নিশ্চয়ই হবে থ্রি। তিনকে যদি আমরা তিনবার গুণ করি, তিন তিনে নয়, তিন নয় সাতাইশ, তাহলে আমরা টোয়েন্টি সেভেন পাবো। তো কিউব রুট এটা মানেই হলো এমন কোন সংখ্যা যার কিউব করলে ওই ভিতরের সংখ্যাটা পাওয়া যাবে। তো এই সংখ্যাটা আমরা কিভাবে পাবো, এটা ট্রিক হলো আমরা সবসময় একক স্থান নিয়ে আমরা কাজ করব। একক স্থান, একক স্থান। তো এখানে একক স্থানে আছে এইট। প্রথম যে সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি একক স্থানে এইট আছে। এখন আমরা একটু ভাবি তো এমন কোন সংখ্যা যার কিউব করলে এইট আসবে। ওয়ানের কিউবে ওয়ান আসবে, টু এর কিউব করলে এইট আসবে, তাহলে নিশ্চয়ই সংখ্যাটা হবে কি টু। যখনই আমি টু লিখব আমরা মনে রাখবো সাথে সাথে তিনটা তিনটা ডিজিট বাদ হয়ে যাবে। যখন আমি টু লিখব মানে আমি যখন একটা ডিজিট লিখব তখন ওখানে তিনটা ডিজিট বাদ হয়ে যাবে, তাহলে এখানে তিনটা ডিজিট বাদ, এখন থাকে ওয়ান। আমরা একটু ভাবি তো এমন কোন সংখ্যা যার কিউব করলে ওয়ান হয় বা ওয়ানের ছোট হয়, নিশ্চয়ই আপনারা বলবেন সংখ্যাটা ওয়ান, ওয়ানের কিউব করলেই তো ওয়ান হয়, তাহলে আমি এখানে লিখবো ওয়ান। এই যে আমরা খুব সহজে আমরা পেয়ে গেলাম টুয়েলভ। তার মানে বারোকে যদি আপনি তিনবার গুণ করেন, অর্থাৎ বারোর যদি আপনি কিউব করেন, তাহলে আপনি পাবেন সতেরোশো আঠাইশ। কত সহজে আমরা অ্যান্সার করতে পারলাম, ঠিক না? খুব সহজে যে কোনো সংখ্যা মানে পূর্ণ ঘন যে কোনো সংখ্যার ঘনমূল আমরা ইজিলি বের করতে পারবো। তাহলে আমরা যখন একটা ডিজিট নিব সাথে সাথে তিনটা ডিজিটকে বাদ দিয়ে দিব। আচ্ছা, আমরা পরের সংখ্যাটা দেখি এবার। দেখুন যেমন এখানে আছে cube root of one two one six seven. ফার্স্টে আমরা সেভেনটাকে নিব, আমরা সেভেন মানে মিলানোর জন্য আমরা শুধু একক স্থানটা নিব, কিন্তু বাদ দিব তিন ডিজিট। আচ্ছা, আমরা একটু ভাবি তো এমন কোন সংখ্যা যার কিউব করলে সেভেন হয়? নিশ্চয়ই আপনারা বলবেন তিনের কিউব, কারণ দুইয়ের কিউবে হয় আট, তিনের কিউবে হয় সাতাইশ, তাহলে আমি লিখলাম থ্রি।
যখনই থ্রি লিখবো তিনটা ডিজিট বাদ দিয়ে দিব। এবার থেকে কত? বারো। ভাবেন তো এমন কোন সংখ্যা যার কিউব করলে বারোর ছোট হয়? নিশ্চয়ই বলবেন দুই। দুইয়ের কিউবে আট হয়, তিনের কিউবে সাতাইশ হয়। তো আমি তিনের কিউব নিব না, কারণ এটা বেশি হয়ে যায়। দুইয়ের কিউবে আট হয়, এই জন্য আমরা টু নিব। মানে এমন সংখ্যা নিব যার কিউব করলে মিলে যাবে অথবা ছোট হবে। তাহলে এই সংখ্যাটার রেজাল্ট হবে টোয়েন্টি থ্রি। তার মানে টোয়েন্টি থ্রিকে যদি আপনি কিউব করেন তাহলে আপনি পাবেন one two one six seven. Easily করা যাচ্ছে। আমরা এই সংখ্যাটা দেখি, দেখেন বিশাল একটা সংখ্যা three nine three zero four. তো একক স্থান মিলানোর জন্য আমরা ফার্স্টে ডান পাশেটা নিব ফোর। এমন কোন সংখ্যা যার কিউব করলে ফোর আসবে? চারের কিউব করলেই তো ফোর আসে, কারণ চারের কিউবে কত? চৌষট্টি, যার একক স্থানে ফোর আছে, মিলে যায়। তাহলে আমি মিলানোর জন্য ফোর কে নিব, ফোর। যখন আমি ফোর কে নিব তিন ডিজিট বাদ দিয়ে দিব। ওকে, এবার থাকে উনচল্লিশ। এমন কোন সংখ্যা যার কিউব করলে উনচল্লিশ হয় অথবা ছোট হয়? তিন কিউবে সাতাইশ, চার কিউবে চৌষট্টি, তাহলে আমি থ্রি নিব। তাহলে চৌত্রিশের কিউব করলে অথবা কিউব রুট অফ এই সংখ্যাটা সমান হবে চৌত্রিশ। দেখেন কত সহজেই আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারছি। তাহলে যখনই আমরা একটা ডিজিট নিব সাথে সাথে তিনটা ডিজিটকে বাদ দিয়ে দিব। আচ্ছা, আমরা পরের প্রশ্নটা দেখি এবার। দেখেন বিশাল একটা সংখ্যা, কিন্তু কয়েক সেকেন্ডে আমরা অ্যান্সার করব। এইট, টু এর কিউব করলে এইট হয়, তিন ডিজিট বাদ। টু এর কিউব করলে এইট হয়, একক স্থান মিলাবো ফার্স্টে। টু এর কিউব করলে এইট হয়, সাথে সাথে তিন ডিজিট বাদ দিয়ে দিব। এবার থেকে তিনশো তেহাত্তর। এমন কোন সংখ্যা যার কিউব করলে তিনশো তেহাত্তরের ছোট হয়? সেভেন কিউব করলে হয় তিনশো তেতাল্লিশ, এইট কিউব করলে হয় পাঁচশো বারো। তো এইটকে আমি নিব না, পাঁচশো বারো হয়ে যাচ্ছে, তিনশো তেহাত্তর বড়, তাহলে আমি নিব সেভেনকে, তাহলে বাহাত্তর। Cube root of three seven three two four eight এর রেজাল্ট হবে সেভেন্টি টু। খুব সহজে কিন্তু আমরা অ্যান্সার করতে পারছি। এবার দেখি এই যে বিশাল একটা সংখ্যা cube root of one five six zero eight nine six এর ভ্যালু আমরা কিভাবে বের করব? এখানে সিক্স আছে, তাহলে আমি যদি ছয় নেই, ছয়ের কিউবে দুইশো ষোলো, অর্থাৎ একক স্থান মিলে যায়। ফার্স্টে আমি নিলাম সিক্স, কেন? কারণ সিক্স এর কিউব করলে দুইশো ষোলো আসে, যার একক স্থানে ছয় আসে, মিলে যায়। আমরা মিলানোর জন্য ফার্স্টে এই কাজটা করব।
যেহেতু মিলে গেছে তিনটা ডিজিট বাদ দিয়ে দিই, থাকে পনেরোশো ষাট। এমন কোন সংখ্যা যার কিউব করলে পনেরোশো ষাটের ছোট হয়? দেখেন টেন কিউবে কত? এক হাজার। এগারো কিউবে কত? তেরোশো একত্রিশ। বারো কিউবে কত? সতেরোশো আঠাশ। সতেরোশো আঠাশ নিব না, কারণ এটা বেশি হয়ে যাচ্ছে, পনেরোশো ষাটের চেয়ে বেশি হয়ে যাচ্ছে সতেরোশো আঠাশ, ওর কম নিতে হবে, তাহলে তেরোশো একত্রিশ মিনস এগারোটা নিতে হবে, এই জন্য আমি নিব এগারো। তার মানে একশো ষোলোকে যদি আপনি কিউব করেন তাহলে আপনি পাবেন one five six zero eight nine six, এই বিশাল সংখ্যাটা পেয়ে যাবেন। দেখছেন কত সহজে আমরা ম্যাজিকের মতো এই প্রশ্নগুলো আমরা সলভ করলাম। তো আপনারা যদি এটা বুঝে থাকেন, আপনাদের জন্য একটা প্রশ্ন দিচ্ছি, এটা কমেন্টে জানাবেন কি হবে অ্যান্সার। সবাই এই প্রশ্নটার অ্যান্সার কমেন্টে জানাবেন কি হবে অ্যান্সার। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে কাইন্ডলি শেয়ার করবেন আশা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।